নোয়াখালীর ঐতিহ্যবাহী শিশু শিক্ষা প্রতিষ্ঠান বার্ড নার্সিং স্কুলে বার্ষিক ক্রীড়া উৎসব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে বার্ড নার্সিং স্কুলের বার্ষিক ক্রীড়া উৎসবে স্কুল পরিচালনা পর্ষদের সভাপতি মেয়র শহীদুল্লাহ খান সোহেলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বার্ড নার্সিং স্কুলের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা প্রকৌশলী মোহাম্মদ ওয়াহিদুর রহমান। এ সময় বাংলাদেশ শিক্ষক সমিতি নোয়াখালী জেলা শাখার সভাপতি বার্ড নার্সিং স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল কাশেমের সভাপতিত্বে এবং বিদ্যালয় পরিচালনা পর্ষদের সদস্য মোহাম্মদ ওমর ফারুকের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর নোয়াখালী অঞ্চলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী কাজী গোলাম মোস্তফা, নোয়াখালী জেলা প্রকৌশলী মোহাম্মদ আজহারুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা মমতাজুল করিম বাছু, বীর মুক্তিযোদ্ধা ABM Fazlul Haque Badal, জেলা আওয়ামী লীগের নেতা আবু তাহের, বাংলাদেশ শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ, পৌর কাউন্সিলর মোহাম্মদ বদরুল হাসান বাবলু, জাহিদুর রহমান শামীম ও ফখরুল ইসলাম সহ অনেকে। সকালে জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন ও বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠান, মশাল প্রজ্বলন ও মার্চ পাস্টের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান শুরু হয়। দিনব্যাপী ক্রীড়া উৎসবে দলগত ডিসপ্লে এবং বিস্কুট দৌড়, যেমন খুশি তেমন সাজো, আলু তোলা, স্মৃতি পরীক্ষা, স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের জন্য দৌড় ও ফিলোফাসিং সহ বিভিন্ন খেলা আয়োজন করা হয়েছে। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে আকর্ষণীয় পুরস্কার বিতরণ করা হয়।
সম্মানিত প্রধান অতিথি জনাব ওয়াহিদুর রহমান।
আজকে শিক্ষার সবচেয়ে বড় দুর্বলতা হলো গুণগত মান, কোয়ালিটি অফ এডুকেশন। এটা অনেক ডিটেরিওরেট করছে, অনেক নিচে নেমে গেছে। এটা যদি ফিরিয়ে আনতে না পারেন, তাকে পোলাপান সুশিক্ষিত না হয়ে কুশিক্ষিত হবেন। সুতরাং যে যেখানে শিক্ষার সাথে সংশ্লিষ্টতা আছে, ইনভলভমেন্ট আছে, তারা গুণগত মান উন্নত করা, অর্জন করার জন্য সবাই চেষ্টা করবেন। সুতরাং আমরা যদি সদিচ্ছা, আমরা যারা গ্রাসরুট লেভেলে আছি, আমরা যারা সত্যি সত্যি সরাসরি শিক্ষার এই পদ্ধতির সাথে জড়িত আছি, আমরা যদি সবাই সচেতন হই, আন্তরিকতা যদি আমাদের থাকে, অবশ্যই আমরা ভালো করতে পারবো, ছেলে মেয়েদের সুশিক্ষিত করতে পারবো এবং এই আশা রাখি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
যে আমার বিশ্বাস এবং আস্থা আছে এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সহ পরিচালনা পরিষদের সদস্যদের প্রতি যে আমার এই প্রতিষ্ঠানটি যেভাবে ক্রমান্বয়ে তার ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য কাজ করে যাচ্ছে, ইনশাআল্লাহ আমার দৃঢ় বিশ্বাস অচিরেই এই প্রতিষ্ঠানটি নোয়াখালীর সর্বোচ্চ মানসম্মত এবং মেধাসম্পন্ন প্রতিষ্ঠানে পরিণত হবে, আমি এই বিশ্বাস করি।
এই জন্য আমি আশাবাদী যে এই প্রতিষ্ঠানটি নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে এগোবে, অগ্রসর হবে ইনশাআল্লাহ। আমি এটুকু আশ্বস্ত করতে চাই, আমরা যদি কাজ করতে পারি, সুস্থভাবে কাজ করতে পারি এবং কাজের ধারা অব্যাহত রাখি, তাহলে নিশ্চয়ই প্রতিষ্ঠান অগ্রসর হবে। ন্যূনতম আপনাদের দৃষ্টিতে এখানে আমাদের শিক্ষক শিক্ষার্থীদের কর্মকাণ্ড, খেলায় অংশগ্রহণের ভেতর দিয়ে তারা যেটুকুন করেছে সেটুকুন কোনো একটি জায়গায় যদি ন্যূনতম ভালো লাগে সেটুকুন শিক্ষার্থীদের জন্য উৎসর্গ করলাম। আপনাদের বদান্যতার কাছে উৎসর্গ করে আমি আপনাদের সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।